রাজধানীতে ঝাটিকা মিছিলের প্রস্তুতিকালে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের ১২ নেতাকর্মীকে গ্রেফতার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। বৃহস্পতিবার ১১ সেপ্টেম্বর দারুস সালাম থানার টেকনিক্যাল মোড় থেকে তাদের গ্রেফতার করা হয়। ডিএমপি মিডিয়া ও পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা যায়। গ্রেফতার ব্যক্তিরা হলেন মোহাম্মদ আলামিন, মোহাম্মদ সোহাগ মাঝি, মোহাম্মদ আক্কাস মিয়া, মোহাম্মদ নেসার মিয়া, মোহাম্মদ ইউসুফ আলী, মোহাম্মদ ফারুক হোসেন, মোহাম্মদ মুকবল মৃধা, মোহাম্মদ মানিক মিয়া, মোহাম্মদ শাহিন, মোহাম্মদ নাইম, মোহাম্মদ এমদাদুল হক ও মোহাম্মদ আব্দুল আলিম। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বৃহস্পতিবার বেলা ৩টা ৪০ মিনিটের দিকে দারুস সালাম থানার টেকনিক্যাল মোড়ে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ঝাটিকা মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন। খবর পেয়ে পুলিশের টহল দল দ্রুত ঘটনাস্থলে যায়। স্থানীয় লোকজনদের সহযোগিতায় তাৎক্ষণিকভাবে ১২ জনকে গ্রেফতার করা হয়। পুলিশের উপস্থিতি টের পেয়ে অন্যরা পালিয়ে যায়। নিউজ পেপার 24 টিভি, সত্যের পাশে প্রতিদিন।